আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র কোরআনুল কারীম থেকে রব্বানা এর পাঁচটি মোনাজাতের দোয়া আমরা আজকের এই ভিডিওটিতে শিখব ইনশাআল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে পবিত্র আল কোরআনুল কারীমের এই পাঁচটি মোনাজাতের গুরুত্বপূর্ণ দোয়া আমরা শিখতে পারবো ইনশাআল্লাহ। আপনাদের জন্য রয়েছে পবিত্র আল কোরআনুল কারীম পাঁচটি দোয়ার ভিতরে প্রথম যে দোয়াটি রয়েছে, প্রত্যেকটি দোয়ার আমরা বাংলা উচ্চারণ সহ এখানে দেওয়া রয়েছে। বিশেষত্ব কিছু বলি, যেখানে রব্বানা এখানে না টান দেওয়া আছে এক আলিফ, আমান্না না টান দেওয়া আছে এক আলিফ। এই যে টান এরো চিহ্নগুলো আছে সেই জায়গাগুলো দেখে দেখে এক আলিফ সেগুলোকে টেনে পড়বো ইনশাআল্লাহ। তো চলুন আমরা আজকের এই পবিত্র কোরআনুল কারিমে রব্বানা এর পাঁচটি মোনাজাতের অংশ আমরা মুখস্থ করব ইনশাআল্লাহ। শব্দগুলো বারবার পড়বো, আমার সাথে সাথে পড়বেন। প্রথম যে এক নম্বরে যে দোয়াটি রয়েছে সেটি আমরা শিখি। রব্বানা আমান্না, গতে গুন্না, এই জায়গায় গুন্না করে আদায় করব। রব্বানা আমান্না আমান্না ফাগফির লানা ফাগফির লানা রব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা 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 রব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা ওয়া আনতা, এখানে অনুস্কারের মতো হবে, বাংলা দিয়ে লেখা আছে ওয়া আনতা খায়রুর খায়রুর রাহিমিন, ওয়া আনতা খায়রুর রাহিমিন। যারা আরবি পড়তে পারেন না, বাংলা দিয়ে সহায়ক মনে করে আমরা আরবি পড়াটাকে শুদ্ধ করে এখানে লেখানোর জন্য চেষ্টা করছি। রব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন। অর্থ হলো, হে আমাদের পালনকর্তা, আমরা বিশ্বাস স্থাপন করেছি, অতএব তুমি আমাদেরকে ক্ষমা করো ও আমাদের প্রতি রহম করো, তুমি বড় দয়াবান। চমৎকার একটি দোয়া। এই দোয়াটি রয়েছে পবিত্র কোরআনুল কারিমের সূরাতুল মুমিনুন আয়াত নাম্বার 109। সূরা মুমিনুনের আয়াত নাম্বার 109-এ যে দোয়াটি রয়েছে এটি আমরা মুখস্থ করে নেব। ভিডিওটি বারবার টেনে টেনে ইনশাআল্লাহ মুখস্থ করার জন্য চেষ্টা করব। দোয়াটি আমি আরেকবার বলি, রব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন।
এরপরে দ্বিতীয় নাম্বার যে দোয়াটি এখন আমরা শিখতে যাচ্ছি সেটা আজ পবিত্র কোরআনুল কারীমের সূরা আল ইমরান আয়াত নাম্বার ১৬ নম্বর আয়াতে রয়েছে। প্রথমেই আমরা সে দোয়াটির অর্থ জেনে নেই। হে আমাদের পালনকর্তা, আমরা ঈমান এনেছি, কাজেই আমাদের গুনাহ ক্ষমা করে দাও এবং আমাদেরকে জাহান্নামের আযাব হতে রক্ষা করো। সুবহানাল্লাহ, খুব চমৎকার একটি দোয়া। চলুন দোয়াটি আমরা মুখস্থ করি, সাথে বাংলা উচ্চারণ দেওয়া রয়েছে। রব্বানা ইন্নানা আমান্না, রব্বানা ইন্নানা আমান্না। আ এক আলিফ, না এক আলিফ, মান গুন্না, এই যে গ যেখানে সেখানে গুন্না, আর এক লেখা যেখানে সেই অক্ষরগুলোকে এক আলিফ আমরা টেনে পড়ব। রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা, ফাগফির লানা যুনুবানা ওয়াকিনা আযাবান নার। তাড়াহুড়া করে বলবেন না, অর্থের পরিবর্তন হয়ে যাবে বিধায় যেটা আমরা আল্লাহ তাআলার কাছে চাইবো সেটা থেকে আরো আমাদের গুনাহ হতে পারে। এজন্য রব্বানা, হে আমার প্রতিপালক, ইন্নানা আমান্না, নিশ্চয় আমরা আমান্না ঈমান এনেছি, ফাগফির লানা, ফাগফির লানা, কাজে আমাদেরকে ক্ষমা করো, যুনুবানা, যুনুবানা ওয়াকিনা আযাবান নার, এবং জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। ওয়াকিনা আযাবান নার। বাংলা দিয়ে রব্বানা ইন্নানা আমান্না, এই চিহ্নগুলো দেখে দেখে এক আলিফ এখানে টানাবে। ফাগফির লানা যুনুবানা ওয়াকিনা আযাবান নার। দোয়াটি আরেকবার, রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা, তারপর যুনুবানা, শেষে ওয়াকিনা আযাবান নার। তো তৃতীয় নাম্বার যে দোয়াটি, চলুন সে দোয়াটি আমরা দেখে আসি। 3 নম্বরে যে দোয়াটি আমরা আজকের এই ভিডিওটিতে চয়ন করছি সে দোয়াটি সূরা আত-তাহরিম থেকে আয়াত নাম্বার 8। তো চলুন সে দোয়াটির অর্থটা আমরা শুরুতেই জেনে নেই। হে আমার প্রতিপালক, আমাদেরকে পূর্ণ আলো দান করুন এবং আমাদের ক্ষমা করুন। চমৎকার একটি দোয়া। তো চলুন আমরা মুখস্থ করি। রব্বানা আতমিম লানা, বাংলাতে রব্বানা আতমিম লানা, নূরানা, নূরানা, এখানে নু এক আলিফ, বাংলাতে মিস্টেক, এখানে নু, নু এখানে এক আলিফ হতো, এটা এক আলিফ হবে। এই যে নয় দুন্দার নয় রসিকা নু, নূরানা ওয়াগফির লানা, ওয়াগফির লানা রব্বানা আতমিম লানা, আবার রব্বানা আতমিম লানা, তারপর নূরানা ওয়াগফির লানা। আমরা এই জায়গায় একটা শব্দ, এটা একটা শব্দ, এটা শব্দ, তিন শব্দে ভাগ করি। আর চতুর্থ নম্বর যে শব্দটা ভাগ করব এটাকে খুব দ্রুত মুখস্থ করা সম্ভব। তা আমরা প্রথম এই তিন শব্দ পড়ি, রব্বানা আতমিম লানা, তারপর নূরানা, তারপর ওয়াগফির লানা, আবার রব্বানা আতমিম লানা, তারপরে নূরানা ওয়াগফির লানা, আবার রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা। শেষের যে অংশ সেটি ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির, শাইইন অনুস্কারের মতো হবে, বাংলাতে লেখা আছে শাইইন কদির, কাদির উচ্চারণ হবে না, কাদির বললে কফটা কয়াকার কা হয়ে যাবে, তখন এটা কফ হবে না, তখন এটা কাফ হয়ে যাবে। আর যখন কাফ হয়ে যাবে তখন এই শব্দের যে অর্থটা রয়েছে এই শব্দের অর্থের পরিবর্তন হয়ে যাবে। ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। দোয়াটি আমরা মুখস্থ করি শুরু থেকে। রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। যারা বাংলা মনে করে মুখস্থ করতে চান এই বাংলাটা দেখে দেখে মুখস্থ করব ইনশাআল্লাহ। তো আমরা চতুর্থ নম্বর যে দোয়াটি রাখছি সে দোয়াটি পবিত্র কোরআনুল কারিমের সূরাতুল মুমিনুন আয়াত নাম্বার 97 98। তো চলুন আমরা মুখস্থ করি। প্রথমেই দোয়াটির অর্থ আমরা জেনে নেই। হে আমার প্রতিপালক, শয়তানের কুমন্ত্রণা হতে আমি তোমরা আশ্রয় প্রার্থনা করছি। হে আমার প্রতিপালক, তাদের উপস্থিতি থেকে তোমার আশ্রয় প্রার্থনা করছি। তো আমরা এটি কি মুখস্থ করে ফেলি। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন। রব্বি আউযু বিকা, রব্বি আউযু বিকা, বাংলা রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন।
মিন হামাজাতিশ শায়াতিন, শায়া এটা এক আলিফ, এই আরবিতে খারা জবর এক আলিফ। রব্বি আউযু বিকা মিন হামাজাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি, ওয়া আউযু বিকা রব্বি, রব্বি মতে মোটা রয়কার রা পড়া যাবে না। ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন, আন ইয়াহদুরুন, রব্বি আন ইয়াহদুরুন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। তো আমরা ভিডিওটি বারবার টেনে টেনে ইনশাআল্লাহ মুখস্থ করে নেব, যেটি দোয়া আমাদের মুখস্থ ভালো লাগে। এরপরে পঞ্চম নম্বর আজকের এই ভিডিওটিতে যে দোয়াটি আমরা রাখছি সেটি দুনিয়া ও আখিরাতের কল্যাণ চাওয়ার দোয়া, যেটা আমাদের অনেকেরই মুখস্থ রয়েছে, যেটি আমরা কিছু যদি উচ্চারণে ভুল হয়ে থাকে আমরা দেখে দেখে যে শুনব, এটি সহি শুদ্ধ করে আমরা শিখব ইনশাআল্লাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও, আবার রব্বানা আতিনা ফিদ দুনিয়া, এই জায়গায় যেন ফিদ দুনিয়া উচ্চারণ না হয়, ফিদ দুনিয়া বাংলাতে শুদ্ধ করে দেওয়া আছে, ফিদ দুনিয়া, ফিদ দুনিয়া। যখন আমরা ফিদ দুনিয়া পড়ব তখন এই দু নুনজের নি চলে আসবে, তখন উচ্চারণটা ভুল হয়ে যাবে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি, ওয়া ফিল আখিরাতি, আটাকে এক আলিফ, আমরা তাড়াহুড়ো করে পড়ব না। ওয়া ফিল আখিরাতি, আখিরাতি, আখিরাতি না, আখিরাতি। এবার বাংলা দিয়ে দেখি, ওয়াফিল আখিরাতি, রাতি না, রতি, আখিরাতি হাসানাতাও, বাংলাতে হাসানাতাও, ঈদগমের গুণনা চন্দ্রবিন্দুর মতো হবে, হাসানাতাও ওয়াকিনা আযাবান নার, ওয়াকিনা আযাবান নার, ওয়াকিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আমরা পঞ্চম নম্বর দোয়াটির অর্থ আমরা অনেকেই জানি, আর যারা জানি না আমরা জেনে নেই। হে আমাদের প্রতিপালক, রব্বানা, আমাদের ইহকালে কল্যাণ দান করো, আতিনা ফিদ দুনিয়া, ইহকালে আমাদেরকে কল্যাণ দান করো এবং পরকালে কল্যাণ দান করো, ওয়াফিল আখিরাতে হাসানা, আর আমাদেরকে দোজখ যন্ত্রণা থেকে রক্ষা করো, ওয়াকিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সূরাতুল বাকারা আয়াত নাম্বার 201। তো সম্মানিত দর্শক শ্রোতা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন। এমন কোনো ভিডিও যদি শিখতে চান সেটি লিখে আপনারা কমেন্ট করুন আমাদের, ইনশাআল্লাহ সে দোয়াটি আপনাদেরকে পড়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।